আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা এতদিন পর্যন্ত আমার সাথে আছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে আপনাদের মাঝে একটু জাম্বুরা ভর্তা বানায় দেখাবো। এখানে যে জাম্বুরা নিয়ে নিছি, আর এখানে রসুন পোড়া দিয়ে নিছি, শুকনা মরিচ, চিনি, লবণ, কাসুন্দি আর এই যে ধনে পাতা। আমার বোধহয় মইরা যামু, সেই জন্য আমার এমন মন চাইতেছে আমি উপরে চলে গেছি, বুঝছেন? উপরে আমি এটা কই কারে চলে গেছি। তারপরে আমার এত মন চাইতেছে কিলিয়া জানি টক খাইতে, বুঝছেন? তো ভাবলাম কি আছে ঘরের মধ্যে, টকের মধ্যে জাম্বুরা আছে, আমি যাই নিচে যাই এটা একটু বানাই। হ্যাঁ, তবে সবার সাথে খাইলে মজা লাগবে, সবাই পাবো কোথায় এখন আমার আমি খেতে। আচ্ছা, এখানে একটু ধনে পাতার ইয়েটা কমে গেছে, আমি এটার ভিতরে বানায় ফেলি। তো কাসুন্দি দিব। আর একটা জিনিসও খাইতে মন চাইছে, দেখা মনে করে এটা মাখায়া লই। কাসুন্দি শেষ হয়ে গেছে, যে মাখানি খাই আমি, যা আছে এখন কাঁচা কুচিয়া দেই। আরে কে কে আমার মতো এরকম কাঁচাইয়া আপনারা দেন, কোনো কিছু ফালাই না। জামাইরে যদি কই এটা কিনো, এটা কি জন্য কিনবো, এটা কি কি জন্য, আমি এটা পুরানো হয়ে গেছে, নতুন দেখা কিনে। আর এখন আমি ইউটিউব টিউটিউব করি, একটু নতুন নতুন জিনিস কিনি, তুমিও তো পুরানো হয়ে গেছো, তোমারে কি ফালাইয়া দিমু? শালার কথা কি শুনেন। কে কে আমার মতো এরকম মাখানি খাইতে পছন্দ করেন গো, চলে আসেন। আগে আরো বেশি টক খাইতে পারতাম, এখন একটু টক কম খাইতে পারি, বাট খাওয়ার ইয়েটা উঠে। ওই ইংলিশে কি জানি কয় আমার বান্ধবী, কি ভুলে গেছে শব্দটা। বিসমিল্লাহ। হুম, সেই দারুণ, সেই মজা। আপুরা আমনে গুলো যদি একটু খাওয়াই পারতাম। হুম, অনেক মজা। ওই যে আপুরা আর একটা জিনিস খামু, দাঁড়ান, আমি বোধ মইরা যাবো, ওই জন্য অনেক কিছু খাইতে মন চায়, তাও ফালতু জিনিস। চুলার মধ্যে দিছি, হয়ে গেছে। আমি দেখাই আপনাকে। এই যে আপুরা চিনেন কিনা, মিষ্টি আলু, অনেকে শক্কর আলুও বলে থাকে। আমাদের গ্রামের বাড়ি আমাদের শহর থেকে বেশি দূরে ছিল না, বুঝছেন। তা আমার আম্মা যখন গ্রাম থেকে কেউ আসতো তখন কারো ফোন ছিল না, তখন আমাদের বাসায় ওই যে চিঠির মধ্যে লেখা দিত যে ওই চাচি কেউ যার যেটা সম্পর্ক সেটা লেখা দিত, অমুক তারিখে তোমরা চাঁদপুর যাইবা, ওই চাচির বাসায় ফোনে তোমার সাথে কথা বলবো আরে। তো সৌদি আরব থেকে যে যেখানে থাকতো ওইখান থেকে ফোন দিত আরে। তো তারা আসার সময় আম্মার জন্য, মানে আমাদের বাসার জন্য, তা আম্মা বইলা দিত আমার জন্য মিষ্টি আলু পোড়া দিয়ে আনবি। তো এটা আমি এখন পোড়ার মতো দিচ্ছি, শুকানোর পরে চুলার ভিতরে দিছি আরে। এটা খান কিনা জানি না, বিসমিল্লাহ। হুম, যেগুলি চিকন চিকন সেগুলি বেশি মজা। আমি আনছিলাম এটা দিয়ে মিষ্টি আলু দিয়ে আর চিংড়ি মাছের ডাটা দিয়া, রান্না করাই হয় না, মিষ্টি আলুগুলো নষ্ট হয়ে আজকে মনে করছে মিষ্টি আলু খাইতে, জাম্বুরা বানানি খাইতে, খায়া নেই, খায়া মরে গেলে মরে যেতাম, খায়া মরে বুঝতে পারবো খায়া মরছি। যখন যেটা যা খাইতে মনে করে খাইয়া নিবেন, আর একটু হইতে পারি। আমি ফয়েলে দিয়া পোড়া দিছি আর আমরা অল্প একটু সিদ্ধ করে নিছি। মিষ্টি আলুটা অনেক ভালো। তো ঠিক আছে, আল্লাহ ভালো লাগুক, ভালো থাকেন আপাতত, পরে আবার দেখা হইব, কথা হইব ইনশাল্লাহ।